আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক, শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে ট্যাংরা মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানাবো। কিভাবে ট্যাংরা মাছ চাষ করবেন বা ট্যাংরা মাছের খাবার দেওয়ার নিয়ম, শতাংশে কত পিস করে চাষ করতে পারবেন, ট্যাংরা মাছ বর্তমান সময় কীরকম সাইজের মাছের পোনা আপনার পুকুরে ছাড়লে সরাসরি কালচার দিতে পারবেন এবং গুণগত মান ভালো হবে বা অধিক মূল্যে বাজারে অল্প দিনে কিভাবে বিক্রি করবেন, ট্যাংরা মাছ চাষের আয় ব্যয় সম্পূর্ণ আজকে আপনাদেরকে বলবো। তো চাষি ভাইরা, ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলা বর্তমান আপনার পুকুরে ছাড়তে পারবেন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের মাছের পোনা। এই মাছের পোনাগুলো সরাসরি পুকুরে কালচার দিতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছ শতাংশে কত পিস করে চাষ করবেন? ট্যাংরা যেহেতু মাটির নিচের লেয়ারের মাছ, তাই প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন 800 থেকে 1000 পিস। এই মাছগুলা যে খাবারগুলো খায়, ফিড খাবার বা নার্সারি, আপনারা নার্সারি পাউডার বা ফিড খাবার খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছগুলো কম খাবারে অল্প দিনে বেড়ে ওঠে। কেন এই মাছের পোনাগুলো কম খাবারে তাড়াতাড়ি বড় হয়ে ওঠে? তো আজকে আপনাদেরকে বলবো, ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলো মাটি থেকে ফুলজির, জুট প্লাঙ্কটন, সরা প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন বা বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। তাই এই মাছগুলো মাটির নিচের লেয়ারে থাকা সত্ত্বে আপনাদের খাবার কম লাগবে, মাটি থেকে বিভিন্ন খাবার সংগ্রহ করে খেবে। তো চাষি ভাইরা, তাই এই মাছগুলো চাষে আপনারা অধিক টাকা আর্নিং করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা কয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন বা কতদিন সময় লাগবে চাষ করতে চাইলে? এই মাছগুলো মাত্র 5 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 5 মাসে এই মাছগুলো 12 থেকে 15 পিসে কেজি আসবে। অবশ্যই এই মাছগুলো দেশি হওয়াতে আপনি ভালো দামে বা বাজারে বিক্রি করতে পারবেন। 5 মাস চাষ করতে চাইলে এই মাছগুলোর প্রতি কেজির পিছনে আপনার খরচ করতে হবে 100 থেকে 160 টাকা, আর বিক্রি করতে পারবেন 600 থেকে 700 টাকা। দেশি ট্যাংরা হওয়াতে এই মাছগুলোর দাম অনেক বেশি, উচ্চ মূল্যে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।